Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 29শে January. আজ খ্রিস্টমণ্ডলী ঐশবাণী প্রসারক সন্ন্যাস সংঘের সভ্য যোসেফ ফ্রাইনাদেমেৎসের স্মরণ দিবস পালন করছে। যোসেফ ফ্রাইনাদেমেৎসের জন্ম অস্ট্রিয়ার পর্বতাঞ্চল টিরলে 1852 সালে। তিনি 10 বছর বয়সে প্রাক যাজক শিক্ষালয়ে ভর্তি হন। 23 বছর বয়সে তিনি যাজকাভিষেক লাভ করেন এবং তুর্ন শহরের ধর্মপল্লীর সহকারী যাজক পদে নিযুক্ত হন। হল্যান্ডের স্টেল শহরে নবস্থাপিত ঐশবাণী প্রসারক সন্ন্যাস সংঘের ধর্মকার্যের বিবরণ পড়ে তিনি 1878 সালে ওই সংস্থায় যোগদান করেন। এক বছর পরে তাকে চীন দেশে পাঠানো হয়। তিনি তখন মন দিয়ে শেখেন চৈনিক ভাষা ও সংস্কৃতি, আপন করে নেন তাদের ভাবনাধারা ও খাওয়া পড়ার রীতিনীতি। তিনি টাইফাস রোগাক্রান্ত মানুষের শুশ্রূষা করতে গিয়ে নিজেই সেই রোগে আক্রান্ত হন। তিনি মারা যান 24শে January 1908 সালে। টিরল পর্বতাঞ্চলের মানুষ তিনি মৃত্যুর সময় বলেছিলেন, টিরল অধিবাসীর চেয়ে আমি বেশি চীন অধিবাসী, চীনা হয়েই আমি স্বর্গে ঢুকতে চাই। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, পবিত্র আত্মার প্রেরণায় অনুপ্রাণিত হয়ে তোমার সেবক যোসেফ ফ্রাইনাদেমেৎস্ চীন দেশের মানুষদের কাছে খ্রিস্টের মঙ্গল বাণী প্রচার করতে করতে প্রাণ বিসর্জন দিয়েছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। সকল জাতির সকল মানুষ যেন যীশু খ্রিস্টের প্রকৃত পরিচয় পেতে পারে, তিনি তাদের মুক্তিদাতা বলে স্বীকার করতে পারে। তারই নামে আমরা এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।